প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রী যুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই হরিনাম করতে পারছি, সাধুসঙ্গ করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই গ্রন্থপাঠ শুনছেন তানাদের শ্রী যুগল চরণে। আমাদের এই গ্রন্থপাঠ চলাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত চৌষট্টি পৃষ্ঠা, যৌবনখণ্ড, ঐশী শক্তির ক্রমবিকাশ ও কুষ্ঠব্যাধি আরম্ভ। তাহলে কালকে পড়া হয়েছিল যে এই গোজরে যত আঘাত করেছিল ওর ভাইয়েরা, সেই আঘাতগুলো সব ঠাকুরের গায়ে লেগেছে, তাই ব্রজকে দেখাচ্ছে। শ্রী অঙ্গে এতে ছিন্ন ভিন্ন আছে প্রহরের চিহ্ন, ভক্তগণে করে অনুযোগ, এই অঙ্গে করে প্রহার যেই মূঢ় দুরাচার, তার অঙ্গে হোক মহারূপ।
হুম।
এখন ঠাকুরের সঙ্গে যে ভক্ত যারা ছিল এই বোজন আর বিশ্বনাথ, ঠিক আছে, এরা বিষে, এরা সবাই ওই ঠাকুরের গায়ে ওই মারির চিহ্ন দেখে এরা অভিশাপ দিচ্ছে যে এই যে এই নিষ্ঠুর কাজ করেছে, এই অঙ্গে যে আঘাত করেছে, তার যেন মহাব্যাধি হয়।
হুম। অভিশাপ দিয়ে ফেলল। হুম।
মেরেছিল বড় ভাই তিন দিন মধ্যে তাই ঘটিল যে তাহার কপালে। মেরেছিল যেদিনেতে সেই দিবস হইতে হস্ত তার উঠিয়াছে ফুলে।
হুম।
এখন ব্রজ বড় ভাই ব্রজকে মেরেছে, কিন্তু হাত দিয়ে মেরেছিল। যেদিন মেরেছিল সেই দিন হতে তার হাত ফুলে উঠেছে, সে আর হাত নাড়াতে পারে না, উঁচু করতে পারে না।
হুম।
বিষম হস্ত বেদনা মহাবেদীর সূচনা, গায়ে মুখে চাকা চাকা হলো।
হুম।
কিছুদিন পরেতে গলিত হইল তাতে ক্লেদ রক্ত বহিতে লাগিল।
হুম।
যেই দিন বলদ বাসে অনেকে তাহা জেনেছে, পরস্পর জানাজানি হয়। কেহ করিল বিশ্বাস, কেহ করে অবিশ্বাস, কেহ এসে গরু দেখে যায়। এখন ওই যে ওর বড় ভাই মেরেছে, বড় ভাইয়ের কুষ্ঠ হয়ে গেছে।
হুম।
এখন ওই চাকা চাকা হয়ে সেখান দিয়ে রক্ত পড়ে, পুঁজ পড়ে, ঠিক আছে। ইতিমধ্যে এই যে গরু বাঁচিয়েছিল, এই গরু বাঁচানোটা একটা জনরব হয়ে গেছিল।
হুম।
এখন এই জনরবে কেউ কেউ বিশ্বাস করেছে, কেউ বিশ্বাস করেনি, আবার কেউ কেউ এসে ওই গরু দেখে যাচ্ছে, ঠিক আছে।
দেখে দেখে।
লোকমুখে শুনি কথা ব্রজনাথ জ্যেষ্ঠ ভ্রাতা বলে, ভাই ক্ষমা ক্ষমা অপরাধ, ছোট ভাই বলে গুনি তোমাকে নাহি কিচিনি, দোষ করে ঘটিল প্রমাদ। ব্রজ বলে শুনো ভাই তব কিছু দোষ নাই, কার কাজ কেবা যেন করে, যার কাজ সেই করে, লোকে বলে লোকে করে, যা করে হরিচাঁদ করে।
হুম। হুম।
আর ব্রজার দাদা ব্রজকে এসে বলছে যে আমি তোমাকে মেরে খুব ভুল করেছি, আমি বড় হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করো। তখন ব্রজ বলছে, না, তোমার কোনো দোষ নেই,
হুম।
কারণ এই জগতে যা কিছু ঘটে, যা কিছু হয়, সবই তানার ইচ্ছাই হয়, সেই ঠাকুরের ইচ্ছাই হয়।
হুম।
তাহলে তুমি যা করেছো সেটা ঠাকুরের ইচ্ছাই হয়েছে, তোমার কোনো দোষ নেই। কে বলছে? ব্রজ বলছে ব্রজর দাদাকে। ক্ষমকর্তা প্রেমকর্তা রোগের আরোগ্যকর্তা কর্মকর্তা কর্মই অনুসারে, কেটে যাবে কর্মদোষ আরোগ্য হইবে রোগ, পারো যদি ধরো গিয়া তারে।
হুম।
আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। যে জগৎ সৃষ্টি করেছে, যে সৃষ্টিকর্তা,
হুম।
তুমি তার কাছে যেয়ে ক্ষমা করো। সে যদি তোমাকে ক্ষমা করে, তুমি যদি তাকে সঠিকভাবে ধরতে পারো, তাহলে তোমার ওই ব্যাধি শরীরে আর থাকবে না। তুমি তার কাছে যে ক্ষমা ভিক্ষা করো, তাকে যেয়ে ধরো। কে বলছে? ব্রজ বলছে ব্রজ দাদাকে।
দাদা।
ঠাকুরের পদে পড়ি ভূমে লুটে গড়াগড়ি, শিরকুটি বুকেতে কিলাই, ক্ষমা করো অপরাধ হে প্রভু হরিচাঁদ, পতিত পাবন দয়াময়।
হুম।
এখন ওই ব্রজর দাদা নিচের কপাল টুকছে, বুকে করঘাত করছে, আর ঠাকুরের পায়ে ধরে গড়াগড়ি করছে, কান্না করছে যে প্রভু আমি বুঝতে পারিনি, ঠাকুর হরিচাঁদ তুমি আমাকে ক্ষমা করো। বহু রোদনের পরে হরিচাঁদ বলে তারে শুনো যুক্তি মুক্তির বিধান, ব্রজনাথ পদনত হয়ে খাও চরণ চরণামিত্র কনিষ্ঠকে জ্যেষ্ঠ করি মানো।
হুম। হুম। হুম।
কি বলছে ঠাকুর?
বিরাট
কি বিধান দিল?
বিরাট বিধান।
বিধান দিল, তুমি তো বড়, তুমি বড় হয়ে কনিষ্ঠ ছোট ভাইয়ের চরণ ধৌত করা জল খাও,
হুম। হরি বল, হরি বল।
আর তুমি বড় হয়ে ওকে যদি জ্যেষ্ঠ মানতে পারো তবে তোমার রোগের আরোগ্য হবে।
হুম।
এই বিধান ঠাকুর ব্রজনাথের দাদাকে দিলেন। যেই মাত্র করে তাই আর তার ব্যাধি নাই, সবে করে জয় জয় ধ্বনি, রোগেতে হইয়া মুক্ত সে হইল প্রভুর ভক্ত, ব্যক্ত হলো অমনি অবনী।
হুম।
তেজিয়া গোলকপুরী ওড়াকান্দি এলো হরি, অদ্বৈত গোলক হুঙ্কারে। সুকবি তারকচন্দ্র বলে প্রভু হরিশ্চন্দ্র উরমম হৃদয় গহ্বরে। হরিবল হরিবল।